আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার সিম কার্ড মেমোরিটি ফুল এটা দেখাচ্ছে, অবশ্যই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এবং দেখা যাচ্ছে আপনার গুরুত্বপূর্ণ মেসেজ অনেক সময় আপনার ফোনে মেসেজ আসতেছে না আপনার মোবাইল ফোনে, এবং দেখা যায় অনেক অনেক সময় দেখা যায় ভেরিফিকেশন কোড OTP আপনার ফোনে আসতেছে না। কেন আসতেছে না? এটা আমাদের কারণে হয়ে থাকে। আমাদের ফোনে কিছু সেটিংস রয়েছে যেটা আমরা কখনোই করি না এবং সেটা অন করি না, যার কারণে আমাদের ফোনে অনেক সময় দেখা যায় মেসেজ অনেক বেশি হয়ে গেলে মেসেজ আসে না, OTP আসে না, অথবা দেখা যায় সিম কার্ড মেমোরি ফুল দেখায়, বা কোনো ফোন নাম্বার সেভ করতে গেলে নাম্বারটি আমরা সেভ করতে পারি না সিম কার্ডের ভিতর। তো আজকে দেখাবো আপনার যত খুশি তত নাম্বার সেভ করতে পারবেন এবং মেসেজ আপনার ফোনে না আসা নিয়ে সমস্যা, এটা সমাধান দেখাবো। পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, ছোট্ট একটি ভিডিও, বেশি বড় নয়, শর্টকাটে আপনাদেরকে দেখাবো ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিব, যারা এখন আমার চ্যানেলটি নতুন এসেছে দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটি বিগ থামস আপ লাইক দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলুন সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক। পাশে আমার মোবাইল স্ক্রিনটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমি স্টেপ বাই স্টেপ সেটিংসটি আপনাদের দেখিয়ে দিব। তো আমি এখানে যেভাবে দেখাবো আপনারা স্টেপটি ফলো করবেন, ঠিক সেম স্টেপে কাজটি করলে আজকের পর থেকে এই সমস্যা থেকে সমাধান পাবেন। আর এই ধরনের রিলেটেড ভিডিও সবসময় চ্যানেলে দিয়ে থাকি, অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। তো সর্বপ্রথম আপনাদের ফোনের মেসেজ অপশনে চলে যাবেন। এই দেখুন মেসেজে চলে আসলাম, এখানে আমার কতগুলো মেসেজ রয়েছে। যখন আমি কোনো OTP বা কোনো কোড খুঁজি বা কোনো মেসেজ চাই তখন আবার ফোনে মেসেজ আসে না বা OTP আসে না, তখন আমি সমস্যায় পড়ে যাই। তো এটা সমাধান করবো কিভাবে? তো এখান থেকে ব্যাক চলে আসবেন, আসার পরে আপনারা আপনাদের ফোনের সেটিংয়ে চলে যাবেন। তো সেটিংয়ে আসার পর এখানে অ্যাপস নামে একটি অপশন তো দেখতে পাবেন। দেখুন অ্যাপস নামে এখানে একটি অপশন রয়েছে, এই অ্যাপস অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। ওকে ডান। দেন উপরে দেখতে পাবেন অ্যাপ ম্যানেজমেন্ট। আপনাদের ফোনে দেখা যায় অ্যাপ ম্যানেজমেন্ট দেখাতে পারে, অ্যাপ মোড দেখাতে পারে, যেহেতু আমারটি এখানে অ্যাপ ম্যানেজমেন্ট দেখাচ্ছে। তো অ্যাপ ম্যানেজমেন্ট দেখালে এখানে সকল অ্যাপগুলোই কিন্তু এখানে চলে আসবে। আসার পরে উপরে 3 ডট আইকন দেখতে পাবেন, এই 3 ডট আইকনে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে বলতেছে শো সিস্টেম, জাস্ট শো সিস্টেমে ক্লিক করে দিবেন, কারণ যেহেতু এটি একটি ডিফল্টেড মোবাইল অ্যাপ, এটা আপনার অ্যাপটি এখানে শো নাও করতে পারে। আপনার স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, মেসেজ অ্যাপটিকে খুঁজে বের করবেন যে আপনার মেসেজ অ্যাপটি কোথায় রয়েছে। তো আমি মেসেজ অ্যাপটিকে খুঁজতেছি, এই যে আমার মেসেজ অ্যাপটি পেয়ে গেলাম। তো এই মেসেজ অ্যাপটিতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে একটু কষ্ট করে চলে আসবেন। আসার পর সর্বপ্রথম একটি জিনিস খেয়াল করে দেখবেন, উপরে দেখবেন এখানে নোটিফিকেশন অফ আছে কিনা বা অন আছে কিনা। এটা যদি অফ থাকে তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে আপনাদের ফোনে মেসেজ আসে না, এটাকে আপনারা অন করে দিবেন যদি অফ থাকে বাই চান্স। তো এটা আমার অন রয়েছে, আমি এটাকে অফ থেকে অন করে দিলাম, এটা অবশ্যই অন করে দিবেন। দেন তারপরে নিচে চলে আসবেন, আসার পরে এখানে আরও একটি কাজ করবেন। কাজ করার পর এখানে দেখতে পাবেন স্টোরেজ। স্টোরেজে আসার পর অনেক সময় দেখা যায় আমাদের ফোনে অসংখ্য মেসেজ আসার কারণে এটা একটি মেমোরি ফাইল থাকে, যেহেতু মেসেজেরও সিম কার্ডের একটি মেমোরি ফাইল থাকে, এই মেমোরিটি ফুল হয়ে যায়। তখন দেখা যায় আর মেসেজ আসে না, তখন সেটা ব্লক হয়ে যায়। তখন আপনি যে কাজটি করতে পারেন, এখানে যে ক্লিয়ার ক্যাচ নামে নিচে একটি অপশন রয়েছে, ক্যাচেস বলেন বা ক্যাশ বলেন, এটাতে আপনার এখানে ক্লিক করে দিবেন। দেখুন এখানে 0 বাইট হয়ে গিয়েছে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন 0 বাইট হয়ে গিয়েছে। আর উপরে ক্লিয়ার ডেটা যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনার ফোনে যত মেসেজ রয়েছে সেই মেসেজগুলো ডিলিট হয়ে যাবে। তো আমি সেটা পরবর্তী স্টেপে দেখিয়ে দিচ্ছি কীভাবে ডিলিট করবেন। তো এখানে ব্যাক চলে আসবেন, আপনার ওই ফার্স্ট স্টেপটি হয়ে গেল। তো এখন অনেকেই যদি এইভাবে যদি খুঁজে আপনারা না পেয়ে থাকেন, ধরুন আপনি মেসেজ অ্যাপটি এভাবে খুঁজে পাচ্ছেন না, বা অনেকেই এইভাবে হয়তো নাও খুঁজতে পারেন, নাও পেতে পারেন, তার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে দেখুন মেসেজ অপশনটিতে ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখলে এই যে আই নামে একটি আইকন রয়েছে, আই আইকনটিতে আপনারা ক্লিক করবেন। আইকনটি ক্লিক করে সরাসরি কিন্তু মেসেজ ফাংশন আপনাকে নিয়ে চলে আসবে। এখানে আসার পর আপনার এখান থেকে এই যে ক্লিয়ার ক্যাচেস করে দিতে পারবেন। এটা হচ্ছে সেকেন্ড টেকনিকে শর্টকাটে করে দিতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে সর্বপ্রথম আপনার মেসেজ অপশনে চলে যাবেন, মেসেজ বক্সে চলে যাবেন, দেখবেন আপনার মেসেজ বক্সে অনেক মেসেজ রয়েছে কিনা। দেখা যায় আপনার প্রয়োজনীয় মেসেজ থাকতে পারে বা অপ্রয়োজনীয় মেসেজ থাকতে পারে, সেখান থেকে আপনার মার্ক করে এখানে এই যে মার্ক করে আপনার মেসেজগুলো ডিলিট করে দিতে পারেন। ধরুন আমার যে মেসেজগুলো প্রয়োজন নেই আমি এগুলো এখান থেকে ডিলিট করে দিলাম। কেন অনেকেরই মেসেজ বক্সে অনেক ইম্পর্টেন্ট মেসেজ থাকে, দেখা যায় অনেকে ব্যাংকের মেসেজ থাকে, অ্যাকাউন্টের মেসেজ থাকে, সেগুলো আপনার দেখে দেখে ডিলিট করে দিতে পারেন। আর যদি সব কিছু অপ্রয়োজনীয় মনে হয় তাহলে আপনারা যে কাজটি করতে পারেন, এখান থেকে জাস্ট চলে যাবেন, যাওয়ার পরে জাস্ট এই মেসেজে ক্লিক করবেন, দেন আই আইকনে ক্লিক করবেন। তো আই বাটনে ক্লিক করার পর এখানে স্টোরেজে ক্লিক করবেন, ক্লিক করার পর ক্লিয়ার ডাটা করে দিবেন। যদি আপনার মেসেজগুলো প্রয়োজন না পড়ে একদম সম্পূর্ণভাবে এটাকে ক্লিয়ার করে দিবেন। এখন থেকে আপনার ফোনে মেসেজ কখনোই ফুল হবে না এবং আপনি যে মোবাইলের নাম্বারগুলো সেভ করতেছেন, মেমোরিটা যে ফুল দেখাচ্ছে সেটাও কখনো আর ফুল দেখাবে না। আপনার সিম কার্ডে মেমোরিতেও নাম্বার সেভ করে রাখতে পারেন। যদিও বর্তমান মানুষ এখন জিমেলে নাম্বার সেভ করে রাখে, যারা বিশেষ করে সিম কার্ডে সেভ করে রাখেন সেটাও এখানে করে রাখতে পারবেন। I think এই ইনফরমেশনটি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ, আশা করি কাজে লেগেছে। এই ধরনের ইনফরমেশন ভিডিও আমি সবসময় আপনাদের জন্য নিয়ে আসি, অবশ্যই আমার পাশে থাকবেন। আর প্লিজ মানবতার কাজে ভিডিওটি অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।